বর্তমান সময় দাঁড়িয়ে যৌথ পরিবার প্রায় খুঁজেই পাওয়া যায় না বলা চলে কিন্তু একটা একটা সময় ছিল যখন এক প্রজন্ম সুখে দুঃখে প্রতিটা মুহূর্ত সকলে যৌথ এবার সে একান্নবর্তী পরিবারের নজল জিয়াই ফিরিয়ে আনতে চলেছে মৃত্যুর বাড়ি প্রযোজনায় রয়েছে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা অ্যান্ড আইডিয়াস পরিচালনায় সুজিত পাইন মৃত্যুর বাড়ি ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্র ধ্রুব এবং জোনাকির ভূমিকায় রয়েছেন আদ্রিত রায় এবং চৌধুরী প্রায় একটা বিরতির পর এই ধারাবাহিকের হাত ধরেই আবার ছোট পর্দায় ফিরছেন আদ্রিত সিরিয়ালের প্রোমো শ্যুটে সে তারা কি বললেন শুনে নেওয়া যাক নমস্কার আমার নাম আদ্রিত আশা করি বাড়ির যে প্রোমোটা আমরা শুট করেছি সেটা আপনাদের সবার ভাল লেগেছে অ্যাকচুয়ালি আমি পুরো বিষয়টা নিয়ে খুব নষ্ট হয়েছি বিকজ দিস ইজ মাই কাম ব্যাক টু জি বাংলা জি বাংলার পর্দায় আমি ফিরছি আবার অ্যাকচুয়ালি এতদিন ধরে আপনারা যেই আশীর্বাদটা দিয়েছিলেন আগের ক্যারেক্টারটা যেটা আমি করেছিলাম আগের শোটার জন্য আই এম রিয়েলি আই বাও ডাউন টু এভরিবডি ফর দ্যাট আর এই নতুন ধারাবাহিকটার সাথে আর একটা খুব বড়ো নাম আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি জুড়িয়ে আছে দ্যাট ইজ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইয়াস ইউর রাইট এনআইডিয়ার্স প্রযোজনায় এই নতুন ধারাবাহিকটি আসছে আশা করি আপনাদের সবার লাগবে লং ভাল নমস্কার আমি চৌধুরী জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আমরা আসছি মৃত্যুর বাড়ি আশা করি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলের সাথে থাকবে এই জোনাকিকে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা খুব ভালোবাসা দেবেন অনেক আশীর্বাদ দেবেন আশা করছি আমার এই নতুন জার্নি আপনাদের খুব ভালো লাগবে অনেক আশীর্বাদ করবেন দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি জি বাংলা পর এই ধারাবাহিকে দাদু ও ঠাকুমার ভূমিকায় অভিনয় রয়েছেন অভিনেতা দুলাল এবং অনুরাধা রায় শুনে না যাক তাদের কথাও নমস্কার নতুন একটি মেগা সিরিয়াল তার নাম হচ্ছে মিত্তির বাড়ি সেখানে আমি দাদুর ভূমিকায় আসছি আপনারা আমাকে নানা রকম চরিত্র দেখেছেন মেগা সিরিয়ালে এই চরিত্রটাও একটা ভালো হবে আশা করছি ভালো হবে আমরা সবাই আমাদের শ্রেষ্ঠটা দেব এবং জি বাংলার এই মৃত্যুর বাড়ি খুব শীঘ্রই আসছে আপনাদের কাছে আপনারা দেখতে থাকবেন জি বাংলার মৃত্যুর বাড়ি আর আমি দুলাল্লাহরি আমি অভিনয় করছি একটি দাদুর চরিত্রে সেটা আর কিছু বলছি না কীরকম চরিত্র আপনারা দেখবেন ভালো লাগবে ভালো লাগবে জি বাংলার মৃত্যুর বাড়ি কখন দেখতে ভুলবেন না নমস্কার আমি অনুরাধা রায় আসছি আপনাদের সামনে নতুন মেগা সিরিয়ালে বাড়ি জি বাংলার পর্দায় আসছে নতুন মেগা সিরিয়াল বাড়ি আপনারা অবশ্যই দেখবেন ভুলবেন না কিন্তু এই মৃত্যুর বাড়ি ধারাবাহিকের অন্যান্য চরিত্র অভিনয়ে রয়েছেন শঙ্কর চক্রবর্তী মানসী সিনহা প্রমুখ নমস্কার আমি শঙ্কর চক্রবর্তী জি বাংলায় আসছে মৃত্যুর বাড়ি দেখবেন আপনাদের ভালো লাগবে অবশ্যই জি জি বাংলার চোখ রাখবেন পর্দায় আসতে চলেছে বাড়ি আর এই বাড়ির হাত ধরে আমিও আসছি এত দিন পর প্রায় দশ মাস পর আবার আপনাদের সঙ্গে দেখা করার জন্য সঙ্গে থাকুন দেখা হবে আপনাদের সঙ্গে দেখা না হলে মন কেমন করে চলে আসুন আমাদের বাড়ি কোন বাড়ি মিট্যির বাড়ি শেকরের সাথে জুড়ে থাকার গল্প নিয়ে পঁচিশে নভেম্বর থেকে প্রতি সোম থেকে শনি রাত নটায় জি বাংলায় আসতে চলেছে মিত্তির বাড়ি নমস্কার আমি অমলান মজুমদার আমি আসছি মিত্তির বাড়িতে হ্যাঁ এই মিত্তির বাড়ির আমি মেজ ছিল আর বহু অভিনেতা অভিনেত্রী নিয়ে এই রকম একটা চমকপ্রদ সিরিয়াল আসছে অলরেডি তার প্রমো আপনারা দেখে ফেলেছেন তাই শুধু বলবো প্রথম থেকে যদি এটা দেখতে হয় যদি টানটান উত্তেজনা পেতে হয় তাহলে রাখতে হবে কিন্তু জি জি বাংলায় বাংলায় বাড়ি নমস্কার অবশ্যই আমি পৌলমী দাস আপনারা আমাকে আজকে পেয়েছেন মৃত্যুর বাড়িতে মৃত্যুর বাড়ি আমার নতুন সংসার জি বাংলায় আসতে চলেছে মৃত্যুর বাড়ি যেখানে আপনারা আমাকে পাবেন মেঝ বৌমার চরিত্রে চরিত্রটা নিয়ে খুব বেশি এখনই বলছি না তবে যতদূর আমার মনে হচ্ছে আপনারা বেশি একটা দুষ্টু মিষ্টি ব্যাপার আমার পেতে চলেছেন যেটা হয়তো আমি আগে কখনো দেখাইনি আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে এই মিটির বাড়িতে আজকে আমাদের প্রোমোশুট হচ্ছে এবং জমজমাট একটা সেট পেছনে মা কালী আছে এবং সবার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নতুন প্রজেক্ট শুরু করছি আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ কাম্য নমস্কার আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং অবশ্যই মিতির বাড়ি দেখবেন নমস্কার আমি মনিকা জি বাংলায় আসছেন নতুন ধারাবাহিক মৃত্যির বাড়ি আমি হচ্ছে এখানে একদম সুন্দর ভালো শান্তশিষ্ট বৌমা মানে বাড়ির ছোট বউ অবশ্যই আপনাদের ভালোবাসা চাই এবং থাকতে হবে কিন্তু আমাদের মৃত্যুর পরিবারের সঙ্গে দেখতে ভুলবেন না মৃত্যুর বাড়ি খুব শীঘ্রই আসছে জি বাংলা আমি নমস্কার আমি সোহেল জি বাংলার পর্দায় আসতে চলেছে মৃত্যুর বাড়ি থাকছে অনেক আর আমরা এখন চলে এসেছি প্রোমো শুটে যেখানে আমাদের খুবই ভালো লাগছে খুব আনন্দ হচ্ছে পুরো পরিবারের সবাই আমরা একত্রিত হয়েছি দেখতেই পাচ্ছি পেছনে কালী মায়ের মূর্তি আছে এবং আপনাদের সবাইকে বলবো জি বাংলার পর্দায় আপনারা নজর রাখুন খুব শিগগিরই আমরা আসতে চলেছি বাবা বাড়িটা আবার খালি করতে